নমস্কার বন্ধুরা, আজকে আবার মাছের পদ বানিয়েছি, পমফ্রেট মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। এই পমফ্রেট মাছ সর্ষে বাটা দিয়ে খেতে বেশি সুস্বাদু। পমফ্রেট মাছটা বেশি বড় না, ছোটো মাছ আছে, তাও পরিষ্কার করে বেছে নিয়েছি আমি। সবসময় এই পমফ্রেট মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে নুন হলুদটা মাখিয়ে নেব। সবসময় বড় বড় পমফ্রেট পাওয়া যায় না, কিন্তু ছোটো মাছ দিয়েও যে কীভাবে রান্না করতে হয় দেখুন, ঘরোয়াভাবে রান্না করব। এই মাছে কোনো কাঁটা থাকে না, কিন্তু খুবই খেতে খুবই ভালো লাগে। বাচ্চারা এই মাছ খেতে পারে। কড়ার মধ্যে তেল দিয়ে তেলটা গরম করতে দেবো। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তবে আমি মাছগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। সবসময় বলি একসঙ্গে মাছ ভাজবো না, অল্প অল্প করে মাছ ভাজবো। বেশি করে কড়া করে ভাজার দরকার নেই। উল্টে পাল্টে মাছগুলোকে এক পিঠ ভাজা গেলে অপর পিঠটা আমি উল্টে নেব। এই ছোটো পমফ্রেট দিয়ে ফ্রাই খেতেও খুবই ভালো। এই ফ্রাই রেসিপিও আমার চ্যানেলে আছে, আপনারা ভিজিট করে যাবেন, দেখে যাবেন। সমস্ত রকম মাছের রেসিপি এর মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও কেক বানিয়ে থাকি, বিভিন্ন রকম নিরামিষ পদও দেওয়া থাকে। এই করে করে সমস্ত মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এটি একটি সামুদ্রিক মাছ, সব সিজনেই পাওয়া যায়। এই মাছ সব সিজনেই পাওয়া যায়। তো বেশি কড়া করে আমি ভাজছি না, এখন অল্প অল্প হালকা করে লালচে রঙ ধরলেই আমি উঠিয়ে নেবো, যাতে মাছের স্বাদটা যাতে নষ্ট না হয়ে যায়। বেশি কড়া করে ভাজলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। এর মধ্যে আমি সর্ষে বাটা দিয়ে রান্না করে দেখাবো। এই মাছ রান্না করতে বেশি তেল লাগে না, একবারে তেল দিয়ে রান্না অল্প অল্প রান্না করবেন, বেশি তেল লাগে না। যেমন মাছ নেবেন সেই অনুযায়ী সর্ষে নেবেন। লাল সর্ষে সাদা সর্ষে দুটো মিশিয়ে নিলে, যারা অনেকে ঝাঁঝ পছন্দ করে সর্ষের ঝাঁঝ, লাল সর্ষের ঝাঁঝ বেশি পছন্দ করে না, তারা সাদা সর্ষে দিয়ে রান্না করতে পারেন। এবং সর্ষের মধ্যে যদি সামান্য পোস্ত মিশিয়ে দেন তাহলে খেতে আরও সুস্বাদু হয়ে যায়।
এদিকে আমি সর্ষেটা রেডি করছি। সর্ষে বাটাটা আমি রেডি করে প্রথমে লাল সর্ষে নিয়ে নিলাম। এর মধ্যে আমি সাদা সর্ষেও দিয়ে দেবো। দুটো সর্ষে একসঙ্গে মিশিয়ে দিলে ঝাঁঝটা কম হবে। অল্প করে জল দিয়ে দেবো, যেহেতু সর্ষে বাটা শুকনো, সেই সর্ষের জন্য নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। নুন দিলে তো সর্ষেটা তিতো হবে না। আমি কিছুটা পোস্ত দিয়ে দিলাম। সর্ষের মধ্যে পোস্ত দিয়ে দিলে খেতে স্বাদটা খুব ভালো বেশি বেড়ে যায়। পোস্ত অ্যাভয়েডও করতে পারেন, যারা পোস্ত দেবেন না ভাবছেন তারা পোস্ত নাও দিতে পারেন। কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু আদা টুকরো দিয়ে দিলাম। লঙ্কাটা যে আপনাদের স্বাদ অনুযায়ী, টেস্ট অনুযায়ী লঙ্কা বেশি দিতে পারেন, যাতে ঝাল বেশি খান, বা কম দিতে পারেন। এবং কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এই মাছে রান্না করতে গেলে সর্ষে বাটা রান্না করে যে কোনো রান্নাতে কালো জিরা ফোড়ন দেবেন, স্বাদটা তাহলে আর দ্বিগুণ হয়ে যাবে। পেঁয়াজে অর্ধেকটা টুকরো নিয়েছি, অর্ধেকটা দিয়ে দিলেই হবে, বেশি পেঁয়াজের দরকার নেই। অর্ধেকটা দিয়ে একটু সাঁতলে নেবো। ছোটো পেঁয়াজে অর্ধেকটা পেঁয়াজ নিয়ে সাঁতলে দেবো। এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি, সামান্য লঙ্কা গুঁড়ো দেবো। আপনারা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন কালার হওয়ার জন্য। এবার যে বাটাটা করে রেখেছিলাম সরিষা পোস্ত বাটাটা, ওটা আমি এক এক করে দিয়ে দেবো। অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো, যাতে ভালো মতো কষানো হয়ে যায়। এবার কষাতে কষাতে কড়া থেকে ছেড়ে গেছে, এবার এটা রেডি হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে আবার একবার খুন্তি দিয়ে নাড়িয়ে নিয়ে খুন্তিটা চালিয়ে নিতে হবে। এবার যে মশলা ধোয়া জলটা ছিল সেটাকে আমি দিয়ে দিচ্ছি। মাছ অনুযায়ী আপনারা জল দেবেন, যাতে মাছটা ডুবে যায় সেরকম জলও দেবেন। ঝোলটা যেই ফুটে উঠবে অমনি আমি এক এক করে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানাতে পারেন রান্নাগুলো কেমন হচ্ছে। আপনার বাড়িতে অবশ্যই একবার করে ট্রাই করে দেখবেন। বাড়িতে সব নিজে খাবেন এবং পরিবারের সবাইকে খাইয়ে দেখুন। এই মাছ এভাবে রান্না করতে পারলে খুবই সুস্বাদু হয়। গরম ভাতে গরম গরম পরিবেশন করবেন এই মাছ। উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবেন, ভালো ঘ্রাণটা আসবে। কাঁচা লঙ্কার চিড়ে কাঁচা লঙ্কার গন্ধটা খুবই ভালো আসবে। যদি আপনার বাড়িতে ধনে পাতা পছন্দ করেন ধনে পাতা দিয়ে দিতে পারেন, আর নাও দিতে পারেন। এই গরমকালে অনেকেই ধনে পাতাটা পছন্দ করে না। তো রেডি হয়েছে আমার সরিষা বাটা দিয়ে মাছ।